আসসালামু আলাইকুম। তো আজকে খুবই দুঃখের কষ্টের একটি ব্লগ নিয়ে বা ভিডিও নিয়ে কিছু কথা বলতে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে একটি খবর, সকালে ঘুম থেকে উঠে একটা খবর পেলাম, বাপ্পি ভাই আর নিশাপুর মা নাকি আর এই দুনিয়াতে নেই। খবরটা শুনে আমার কাছে খুব খারাপ লাগলো। আমি পার্সোনালি ওনাকে চিনি না, কিন্তু নিশি আপু, বাপ্পি ভাই আর তিশা ভাবির ব্লগে যতটুকু দেখেছি আমার কাছে মনে হয়েছে সে খুবই অনেস্ট একজন মহিলা। আন্টিকে আমার কাছে খুব ভালো লাগতো ভিডিওর মধ্যে যতটুকু দেখেছি। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি। আপনারাও যারা যারা আন্টিকে চিনেন অবশ্যই তার আত্মার মাগফিরাত কামনা করবেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করে। তো একটা বিষয় আমার কাছে খুব খারাপ লাগলো, যেটা হলো ওনার মৃত্যুর সময় ওনার ছেলে মেয়ে কেউ ওনার পাশে ছিল না। আপনজন বলতে ওনার একটা নাতি ওনার পাশে ছিল, সেটা হচ্ছে বাপি ভাইয়ের ছেলে তান। তান ঠিকই মৃত্যুর কিছুক্ষণ আগেই তান ওর বাবাকে, বাপি ভাইকে ফোন দিয়ে বলল, বাবা দাদির নাকি বুকে ব্যথা উঠছে। তখন আন্টিও বাপি ভাইয়ের সঙ্গে কথা বলল, বাপি ভাইকে বলল যে টেনশন করো না, হালকা ব্যথা আছে। কিন্তু বাপি ভাই বুঝে গেছে তখনই ওনার মার অনেক ব্যথা। বাপি ভাই বলল আশেপাশে কে আছে সবাইকে বলো মাকে নিয়ে হসপিটালে যেতে। কিন্তু বেশিক্ষণ সময় আন্টি আর রইলো না দুনিয়ায়। আন্টিকে আল্লাহ খুব ভালো একটা মৃত্যু দিছে, ওনাকে আল্লাহ বেশিক্ষণ ভোগায়ও নাই। আন্টি এই বাপি ভাইয়ের সঙ্গে কথা বলার 5 মিনিটের মধ্যেই দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে চলে গেছে। তো আপনারা সবাই আন্টির জন্য দোয়া করবেন, নিশি আপু যাতে তার মনটা শক্ত করে রাখতে পারে। বাপ্পি ভাইয়াকে বোঝানোর মতো এই জায়গায় অনেকেই আছে, কিন্তু নিশি আপু যে কিভাবে এই সুখ সহ করবে তা ভেবে আমার কাছে খুব খারাপ লাগছে। তো আপনারা সবাই নিশি আপুর জন্য একটু দোয়া করবেন, উনি যাতে ওনার মার মৃত্যুর খবর শুনে সুস্থ থাকতে পারে, আল্লাহ যাতে ওনার সুখ সহ করার তৌফিক দেয়, সুখটা যাতে উনি সহ্য করতে পারে। যাই হোক, আমার আজকে এই কথাটা শুনে খুব খারাপ লাগলো। বাপ্পি ভাইয়া তো কিছুদিন ধরেই ঢাকা, উনি ঢাকা ওনার একটা কাজে আসছে, সেখান থেকে আবার উনি ওনার শ্বশুরবাড়ি শরীয়তপুর গেছে। শরীয়তপুরে ওনার বড় সমন্দির মেয়ের আকিকার অনুষ্ঠান ছিল। তো আকিকার অনুষ্ঠান শেষ করে ওনারা আবার তাদের বাসায় চলে যেত, কিন্তু এর মধ্যে যে এই খবরটা হবে কেউ কল্পনাই করতে পারেনি। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যারা Bangladeshi blogger তিশা আপু, নিশি আপু, বাপ্পি ভাইয়াকে চিনেন, সবাই তার আম্মার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বাপ্পি ভাইয়ার মাকে জান্নাত নসিব করে। তো আজকে এই পর্যন্তই।